নিট এবং নেটে যে ধরনের দুর্নীতি হয়েছে এর বিরুদ্ধে, তার সাথে আমাদের রাজ্যে সামগ্রিকভাবে স্কুল শিক্ষাক্ষেত্রকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার জন্য রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। 511টা স্কুল বন্ধ করার জন্য শিক্ষা দপ্তর আভ্যন্তরীণভাবে চেষ্টা চালাচ্ছে। তার সঙ্গে আমরা লক্ষ্য করছি যে আমাদের রাজ্যের স্কুলগুলিতে ব্যাপক শিক্ষক সংকট রয়েছে। আমাদের রাজ্যের স্কুলগুলিতে এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের হাতে পাঠ্য বই পৌঁছে দেওয়া যায়নি। বিদ্যাজ্যোতি প্রকল্প একটা ব্যর্থ প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে আজকে হাজার হাজার ছাত্রছাত্রী সমস্যার সম্মুখীন হচ্ছে। সামগ্রিক এই সমস্ত কিছুকে মিলিয়ে আগামীকাল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ রেখে ছাত্রছাত্রীরা নিজেদের ক্লাস না করে, ক্লাস বয়কট করে এইসবের বিরুদ্ধে, এই জঘন্যপনার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য, ছাত্র ধর্মঘটে সামিল হওয়ার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে এই রাজ্যের সমস্ত অংশের ছাত্রছাত্রীদের কাছে বিনীতভাবে আহ্বান আমাদের সংগঠন এসএফআই টিএসইউ রাখছে।